আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি খুঁজে দেখেন পৃথিবীর ইতিহাসে এমন কোনো সভ্যতা এর আগে আসে নাই এখন যেগুলো দেখতেছেন এর আগে ছেলেরা মেয়েদের পোশাক পরে আর মেয়েরা ছেলেদের পোশাক পরে যদি উপদেশ কোনো কাজে আসে সৈয়দর উমাই আকশা যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরে আসবেন ইনশাল্লাহ যারা আপনারা আল্লাহকে ভয় করেন ইনশাল্লাহ অচিরেই আপনারা মসজিদে ফিরে আসবেন তালিমে ফিরে আসবেন ইনশাল্লাহ কোরআনের কাছে ফিরে আসবেন ইনশাআল্লাহ সুদ ছেড়ে দিবেন ঘুষ ছেড়ে দিবেন দুর্নীতি ছেড়ে দিবেন হারাম সম্পর্ক ছেড়ে দিবেন যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরবেন সবাই তো জেন যারা সীমালঙ্ঘনকারী এরা তো ওদের অবস্থানের উপর অটল থাকবে তাই না সলফেস সালহীন করেছেন আইন মাই মুস্তাহিদিন গ্রাম তারা যে ব্যাখ্যা করেছেন সেটা হচ্ছে এরকম যে শেষ জামানাতে হক বাতিল সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারাম এগুলোর মানদণ্ডটা উল্টে যাবে হক মানুষ বাতিল মনে করবে বাতিলকে হক মনে করবে সত্যকে মানুষ মিথ্যা মনে করবে মিথ্যাকে সত্য মনে করবে প্রয়োজন নাই বসেন ভাই প্লিজ বসেন বস হালালকে মানুষ হারাম করে নিবে হারামকে হালাল করে নিবে যেটা যে যে সত্যবাদী মানুষ তাকে বলবে মিথ্যাবাদী যে চরম মিথ্যাবাদী ওকে মানুষ বলবে সত্যবাদী যে খেয়ানতকারী ওকে বলবে আমানতদার আমানতদারকে বলবে খেয়ানতকারী আনতালিদ এলামাথুরব্বা দাসী মনিবকে জন্ম দিবে এটা একটা এটাও একটা অর্থ যে হক বাতিলের মানদণ্ড কী হবে উল্টায় যাবে কোরআনে আল্লাহ আলামিন বলেছেন রিবা হচ্ছে হারাম কি হারাম রিবা মানে কি রিবা মানে কি আল্লাহ হারাম শুধু বলেননি বলেছেন যদি কেউ না ছাড়ে আল্লাহ হারাম করার পর কেউ যদি না ছাড়ে তাহলে সে যেন আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করছে এটা আপনি বুঝলেন হারাম আমরা বুঝলাম হারাম কোরআনে বুঝলাম হারাম হাদিসে বুঝলাম আর আস্তে বলেন হালাল না হারাম এখন সমাজ আর বিশ্ব বলতেছে এটা ফরজ নিল্লা তো বললেন বেশিরভাগের ঘরে ঘরে সুদ এবং সুদি ব্যাংকিং সিস্টেম আর এনজিও ছাড়া চলতে পারতেছি না আমরা এতদিন পর্যন্ত আমরা বিকল্প ব্যবস্থা ক্রিয়েট করতে পারলাম না সেই যে উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হলো চোদ্দ থেকে আঠারো আর এই যে এখন উনিশশো চব্বিশ একশো বছর হয়ে গেছে অটোমান এম্পায়াররা হেরে গেল ওদেরকে হারিয়ে দেয়া হলো আর কি ভিতরের গাদ্দার কিছু ছিল এরা আবার ব্রিটিশদের সাথে মিত্রতা করে এদের এদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল করে উন্মুক্ত করলো করে ওইখানে এদেরকে ঢুকালো তারপর থেকে এই শুরু হলো এদের শাসন এই বিগত একশো বছরে আমরা এখন পর্যন্ত এগুলোর বিকল্প বিকল্প ব্যবস্থা প্রণয়ন করতে পারি নাই তা আপনি বলছেন হারাম সবাই বলছেন হারাম আর সমাজ বলছে কি শুধু হালাল না সমাজ তো ফরস করে নিয়েছে এটাই বোঝাচ্ছেন এমন একটা যুগের কথা সালি হাসাল্লাম যে মানুষ আল্লাহর হালালকে হারাম করে নিবে হারামকে হালাল করে নিবে কোনো পরোয়া করবে না মদ মাদক হালাল না হারাম তাহলে কিভাবে মাদক লাইসেন্স পেতে পারে বলেন আমাকে উত্তর দেন একটা আদেশ লঙ্ঘন করার কারণে সত্তর জন সাহাবিকে জীবন দিতে হয়েছে কতজন সাহাবিকে সাহাবিদেরকে আপনি আমি তো কিছুই না রে ভাই বলেছেন উপর দাঁড়ায় থাকো তোমরা পঞ্চাশ জন তীর দাস মানে এখনকার মনে করো শার্প শুটার এখন তো তীর নাই আছে এখন শার্প শুটিং এর যুগ দূর থেকে এক শ্যুট করবে একদম দেখা যাবে তিন কিলো পাঁচ কিলো দূরে টার্গেটকে মারে ফেলছে স্নাইপার দিয়ে মারা যাবে না পঞ্চাশ জনকে রেখেছে তোমরা এই জাবাল রোমা থেকে নামবানা যদি দেখো আমাদের দেহ পাখি এসে ঠোকায় ঠোকায় খেয়ে ফেলতেছে তবুও নামবা না দেশ নবীজির আদেশ নেতারা দেশ সাহাবিরা মনে করলেন যুদ্ধ শেষ হয়ে গেছে ওই মাঠে গেলে আমি আপনাদেরকে বুঝাতে পারতাম যে আসলে সাহাবিরা কোন দিকে মুখ করেছিলেন কাফেররা কোন দিকে মুখ করেছিল কোন দিক থেকে আক্রমণটা হয়েছে কাফেরা কোন দিকে গেছে কিভাবে খালেদ ওয়ালিদ পিছন দিক দিয়ে আসলেন এটা ওই মাঠে না গেলে আমি না এতটুকু বুঝেন পিছন দিক থেকে ওই একটা আদেশ লঙ্ঘন করার কারণে পঞ্চাশ জনির বেশিরভাগই নেমে আসলেন মনে করলেন যুদ্ধ শেষ হয়ে গেছে এদিকে খালেদ ওয়ালিদ রদি আল্লাহ তিনি তখনও কিন্তু মুসলিম হন নাই তিনি তখন পর্যন্ত মুসলিম হন নাই তিনি তখন ওই পক্ষে ছিলেন আবু সুফিয়ানের বাহিনীতে পিছন দিক থেকে এসে মাত্র এক ঘন্টা দুই ঘন্টার ব্যবধান হবে সত্তর জন সাহাবী শাহাদত বরন্ত শেষ এখন মুসলমানদের এই আসাম তো শুনলাম মানলাম এই জিনিসটাই মানুষের মধ্যে নাই এখন শুনলাম মানলাম দেখেন আমাদের নবীকে পর্যন্ত তার সাথে মার খেতে হলো সাহাবীরা কি শুধু একা জীবন দিয়েছেন আমাদের নবী সাল্লা হোৱানি হাসাল্লামের দাঁত ফেলে দিল মেরে একজন ইবনে কামিয়া নামে একজন ব্যক্তি লেহান আহুল্লাহ সে তরোয়ালের নিচের অংশটা দিয়ে নবীজির এখানে আঘাত করেছিলেন এতে করে লোহার করা ভেঙে চোখের উপর দিয়ে ঢুকে গেছে এই যে ভুরুর উপর দিয়ে ঢুকে গেছে এটা কত কষ্ট করে সাহাবীরা দাঁত দিয়ে টেনে বের করেছে একটা গর্ত খুলে রাখা হয়েছিল ওখানে তিনি পরে গিয়েছেন তাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে পিছনে যেতে যে পরে গিয়েছেন পা মস্কে গিয়েছে একটা আদেশ লঙ্ঘন করার কারণে অনুসারী নেতা সবাই মার খেলেন আমরা এখন বুঝতেই পারি না আসাম তো আর কি জিনিস আমি জানি আমার কথা সবাই নিতে পারে না কিছু করার নাই আমাকে বলতে হবে যাদের যাদের নেয়ার ক্ষমতা আছে তারা নিবে ইনশাল্লাহ যারা মিসগাইডেড হচ্ছে বা ভুল পথে নিচ্ছেন তাদের প্রতি আমার কিছু বলার নাই আল্লাহ দান হেদায় আমাদের উপর দায়িত্ব এখন দুইটা আল্লাহ বলেছেন উপদেশ দাও তুমি হেনবি মোহাম্মদ আরিফ আসাল্লাম তুমি উপদেশ দাতা তুমি উপদেশ দাও যদি উপদেশ কোনো কাজে আসে সৈয়দাই যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরে আসবেন যারা আপনার ভয় করেন ইনশাল্লাহ মসজিদে ফিরে আসবেন তালিমে ফিরে আসবেন কাছে ফিরে আসবেন ইনশাল্লাহ সুদ ছেড়ে দিবেন ঘুষ ছেড়ে দিবেন দুর্নীতি ছেড়ে দিবেন হারাম সম্পর্ক ছেড়ে দিবেন যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরবেন হাল জৈন যারা সীমালঙ্ঘনকারী এরা তো ওদের অবস্থানের উপর অটল থাকবে তাই না অন্য আরেকটা সুরাতে আছে ঘশিয়ার মধ্যে মুগধাকের উপদেশ দাও তুমি হচ্ছ উপদেশ দাতা লাস্তা আলে হিমের তুমি মানুষের উপরে দ্বারোগানো আমাদের এই দাওয়াতটা হবে আমভাবে সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমাদের তরুণ আমাদের তরুণীরা কিশোর কিশোরীরা আমাদের সমাজ সমাজে যারা আছে তারা নারীরা পুরুষেরা কর্মজীবীরা চাকুরিজীবীরা ব্যবসায়ীরা অর্থনৈতিক সেক্টরের মানুষেরা রাজনৈতিক অঙ্গনের মানুষেরা প্রশাসনে যারা আছেন তারা সবার উদ্দেশ্যে আমভাবে দাওয়াত দিতে হবে কোনো ঘরনা বাদ দেওয়া যাবে না এবং তাদেরকে দূরে ঠেলেও দেওয়া যাবে না ঘৃণাও করা যাবে না কাছে টানতে হবে নবী আবু জহেলকে দাওয়াত দেন নাই আবুল্লাহ কোথবা সাহেব এদেরকে দাওয়াত দেন নাই আমাদের সবার প্রতি উদাত্তই দাওয়াত থাকবে সবাই মিলে আগে এলেম অর্জন করেন আল্লাহ তৌফিক দান করে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন উম্মার অবস্থা কি সেটা বোঝার চেষ্টা করেন আলেমদের সাথে পরামর্শ করেন সহবত থেকে জীবন গড়েন সমস্ত হারাম রিজিক ছেড়ে দেন আপনার পরিবারটার দায়িত্ব নেন কঠোরভাবে আপনার সন্তানকে মানুষ করেন সন্তান দেবাদও চলে গেছে এই যুবক ছেলেদেরকে ফিরাই নিয়ে আসেন ওদেরকে মাদকের ভয়াল থাবা থেকে বাঁচান আইনের সুশাসন নিশ্চিত করেন দুর্নীতি বন্ধ করেন ঘুষ বন্ধ করেন জেনার লাইসেন্স দেওয়া বন্ধ করেন মাদকের লাইসেন্স দেওয়া বন্ধ করেন শিক্ষার সংস্কার করেন এভাবে চলতে থাকলে জাতি ধ্বংস হয়ে যাবে এগুলো কথা আমার এমনিম্নে আবেগের কথা না বিশ্বাস না হলে অপেক্ষা করেন দশ বছর দেখেন না কি হয় দশটা বছর পর দেখেন কি হয় এখনই তো শরীফ থেকে শরীফা চলে আসছে দশ বছর পর কোন থেকে কি আসবে আল্লাহ ভালো জানে আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন ভাই এটাই আন্তালি রাতুরুহা দাসী মনীফকে জন্ম দিচ্ছে এখন কে না জানে মাদক খারাম তারপরে আমরা খাচ্ছি কেন কেন লাইসেন্স দিচ্ছি আরবের বিশ্ব আরব বিশ্বে কেন লাইসেন্স দেওয়া হচ্ছে সুদ হারাম কে না জানে কিন্তু প্রত্যেকটা বড় বড় কান্ট্রির ব্যাংকিং সিস্টেম সুদ আর অন্য যে কান্ট্রিগুলো তাদের সাথে রিলেটেড তাদেরও সিস্টেম সুদভিত্তিক এই সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেমের আওতায় যারা এনজিও খুলবে বা বেসরকারি ব্যাংক খুলবে ওদেরকেও সুদ দিতে হবে ওরা হতে আপনি যদি কোনো সুদ সমিতিও করেন আপনাকেও সুদ দিতে হবে আপনি যেতে যেতেই পারবেন না বাইরে এটা অক্টোবর মতো আপনাকে ধরে ফেলছে এর থেকে বের হইতে হইলে মনে হয় কোনো একটা পাহাড়ে গিয়ে একা একা থাকতে হবে নিজের হাল নিজে চালাইতে হবে নিজের ফসল নিজে নিজেকে উৎপাদন করে খাইতে হবে এমনও কিন্তু হাদিস আছে এটাও কিন্তু হাদিসে আসছে এত ফিতনা ছড়াবে এত ফিতনা ছড়াবে যে মানুষ ইমান বাঁচানোর জন্য নিরিবিলি কোনো জায়গায় একা একা চলে যাবে থাকতেই পারবে না আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন দেখেন এটা চলতেছে এটা নবীজি দেখেন কেয়ামতের আলামত নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না আজকে আমি বলতেছি যে সিচুয়েশনটা এমন যে ওই হাদিসের আওতায় চলে আসতেছে জিনিসগুলো ওই হাদিসের মধ্যে আরও আসছে নবীজি নবীজ সাল্লাহ ওয়ার আলীফ হাসাল্লামকে আল্লাহ পাখি এগুলো দেখিয়েছেন জানিয়েছেন ওহী নাসিল করেছেন দেখো কেয়ামতের আগে আগে কি হবে ওয়াইন হু সো আচল ও রিয়া স্যাই ইয়া চাচা ও আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগই হাদিসটা বুঝেন নাই অর্থটা আমি অনুবাদ করে দিচ্ছি নবীজি নবীজি বলছেন যখন দেখবা খুব ভালো করে বুঝেন এটার সাথে বর্তমান এই বড় বড় সিটিগুলা বড় বড় যে উন্নয়নশীল দেশগুলা বড় বড় সম্পদাগুলো এখন যে দাবি করতেছে এদের সবার মিল আছে নবীজি বলছেন সাল আলী হাসান যখন তোমরা দেখবা যে নগ্ন পদের মানে পায়ে স্যান্ডেল কেনার টাকা ছিল না এরকম গরিব নগ্ন দেহের মানে গায়ে কাপড় পরার টাকা ছিল না নগ্ন পায়ের নগ্ন দেহের রাখাল মানে রাখাল বকরির রাখাল এই টাইপের মানুষেরা ইয়া যারা আর্মি বোঝেন তারা বুঝতে পারছে ইয়াতা চাওয়ালু না মানে বানাবে না বরং তারা প্রতিযোগিতা করবে বড় বড় হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের মানে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে বানাবে না বরং বুঝেন বুঝলেন বিষয়টা শুধু বানাবে তা নাই পাঁচতলা দশতলা পাঁচতলা দশতলা এমন না বরং এরকম দশ বিশ তিরিশ চল্লিশ তোমার দশ তো আমার বিশ তোমার বিশ তো আমার পঁচিশ তোমার পঁচিশ তো আমার তিরিশ তোমার নব্বই তো আমার একশো পুরো বিশ্বের বড় বড় কান্ট্রিগুলো ঘেটে ঘেটে ঘুরে ঘুরে আসেন দেখে আসেন অনলাইন থেকে ঘুরে আসেন দেখে আসেন সচক্ষে হলে দেখে আসেন যাদের এক সময় এই অবস্থা ছিল যে পায়ে স্যান্ডেল পর্যন্ত পড়তে পারতো না এরা এখন ইয়া না ফিল বুনিয়া এখনও আমাদেরকে চোখ দিয়ে দেখাতে হবে যে আসলে আমরা আস্তে আস্তে কি আমাদের দিকে ধাবিত হচ্ছি কাদেরকে দেখাতে হবে যাদের হৃদয়ের চোখটা অন্ধ যাদের অন্তরের কলমের চোখটা খোলা তাদেরকে বুঝাইতে হয় না তারা এমনি বুঝতে পারে পৃথিবীর ইতিহাসে এমন কোন সভ্যতা আসে নাই যখন ছেলেরা মেয়েদের পোশাক পড়তো মেয়েরা ছেলেদের পোশাক পড়তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি খুঁজে দেখেন পৃথিবীর ইতিহাসে এমন কোনো সভ্যতা এর আগে আসে নাই এখন যেগুলো দেখতেছেন এর আগে ছেলেরা মেয়েদের পোশাক পরে আর মেয়েরা ছেলেদের পোশাক পরে আর মেয়েরা এমন পোশাক পরে রাস্তায় বের হয় যেগুলো পরেও তারা নগ্ন থাকে এগুলো আশঙ্কা করেছিলেন যে আমার শেষ দিকে এমন এমন কিছু দল আসবে মানুষ আসবে মহিলারা আসবে দুটার কথা বলেছেন একটা হচ্ছে নিশা এমন ক্যাশিয়াথুন আরিয়া এমন মহিলার দল যারা কাপড় পরেও নগ্ন থাকবে মিল মহিলাতুন মা ইলাজ মানে নিজেরাও আকৃষ্ট হয় অন্যকে আকৃষ্ট করে কাপড় পরবে ছেলেদের কাপড় কিসের পরবে ছেলেদের গ্রিক সভ্যতা আমরা বলি গ্রিক সভ্যতা অনেক প্রাচীন ওই সভ্যতা এটা ছিল না পার্সিয়ান সভ্যতা এটা ছিল না রমিসাল আলিফাস্লাম যুগের সময় যে বলি আমরা ওই যুগেও মেয়েরা ছেলেদের পোশাক পরতো না মেয়েরা হয়তো জিনা বেশি ছিল কিন্তু মেয়েরা তাও একটা পোশাক পরতো ঢিলে আমরা তো জাহিলিয়াতের কথা বলি ওদেরকে ধিকার দেই তাই না ওই জাহিলিয়াত আর বর্তমান বিশ্বের মধ্যে কোনো পার্থক্য নাই আমি বলি না শির্ক আর শির্ক এখনকার দেখেন খালি শিরকার শির্ক আপনার কাছে মনে হচ্ছে যে আমি তো করি না লে ইলা পড়েছি মুহাম্মদ রসুল্লাহ আপনি পড়েছি এটা আপনার হয়তো মনে হচ্ছে বাইরের চোখ দিয়ে মন থেকে ভালো করে ভিতরের চোখ দিয়ে দেখেন মুসলমান কালিমা পরেও মাজারা চেষ্টা করে মুসলমান কালিমা পরেও কবরও চেষ্টা করতেছে কালিমা পরে ওইখানে জবাই করতেছে ওইখানে নজর মানত করতেছে আল্লাহকে বাদ দিয়ে অন্যকে চেষ্টা করতেছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাচ্ছে দোয়া করতেছে এগুলো কী পাপ এগুলো কিসের পাপ এটা তো এতই সূক্ষ্ম এতই সূক্ষ্ম পাপ যে মনে করেন আমি নামাজ পড়তে দাঁড়াইছি আর আপনারা দশজন আমাকে দেখতেছেন নজুবিল্লা আর আমি মনে মনে চিন্তা করতেছি যে দশজন মানুষ আমাকে দেখতেছে আমি নামাজটা সুন্দর করে পড়ি এইটাও এক প্রকার এইটাও এক প্রকার শিখ এটাও কি এটাকে শিরকে খফি বলে এটা রিয়া এক প্রকার কি শিরক ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে আর এখন আমাকে বলেন যদি কেউ আল্লাহর হালালকে হারাম করে নেয় আর হারামকে হালাল করে নেয় এটা শিরক কুফর হবে না হবে না এখন কথা হচ্ছে আমরা জাহিলাকে গালি দেই ওই সির্ক এখনো বের হয় নাই আর এটা তো ধর্মীয় অঙ্গনের কথা বললাম আমাদের অর্থনীতি পুরো শির্কের উপর দাঁড়ায় আছে বলবেন যে ভাই কীভাবে অনেকগুলো কারণ এটা নিয়ে লেকচার দিতে হলে আমাকে ইকোনমিক্সের উপর আলাদা লেকচার দিতে হবে যে ইকোনমিক্সের মধ্যে কী কী সমস্যা একটা খালি বলি তাহলে বুঝবেন যে শিরক আছে কি নাই একটা বলি খালি একটা এমনি তো বুঝেন রিবা হারাম বুঝেন না রিবা হারাম রিবা মানে মায়ের সাথে জেনা করা রিবা মানে কি বললাম বলে মায়ের সাথে আমরা সবাই মায়ের সাথে জেনা করি এখন রহমসুবিল্লা ইল্লা মাসা আল্লাহ আল্লাহ বা খাস করে কিছু বন্ধাকে বাঁচাইছেন তারাবাদ দিয়ে বেশিরভাগই কে না সুদ খায় ওই বললাম বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে কিভাবে একটা মানুষ যার গায়ে কাপড় ছিল না পরনে পায়ে স্যান্ডেল ছিল না সে কেমন করে একশো তালে উঠাইতে পারে কেমন করে দশ তালা উঠাইতে পারে কেমন করে বিষতলা উঠাইতে পারে রাস্তা মাত্র দুইটা থেকে তিনটা এক সে অন্যায়ভাবে সম্পদ অর্জন করতেছে দুই সে সুদের লোন নিয়ে এটা করেছে তিন সে মানুষের হক নষ্ট করেছে এত সহজ হালাল পথে বিশতলা উঠানো এত সহজ চিন্তা করা যায় তো এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা তো আইয়ামে জাহিলিয়াকে গালি দিচ্ছি ওই শিরিক ইকোনমিক্সেও আছে ঐশ্বরিক আপনার শিক্ষার মধ্যে ঢুকছে ওই শিরিক আপনার পলিটিক্সে ঢুকছে ওই শিরিক আপনার ব্যক্তি জীবনে ঢুকছে ওই শিরিক আপনার পরিবারে ঢুকছে ওই সিরিখি আপনার সংস্কৃতির মধ্যে ঢুকছে আবার সেম শিরিক ঢুকছে আপনার এই কি বলবো ধর্মীয় অঙ্গনের মতো এই যে সাতটা জীবনের ক্ষেত্র প্রত্যেকটা ক্ষেত্রে শিরিক ঢুকছে ধর্মীয় অঙ্গনে কয়েকটা তো বললাম বলবেন যে সংস্কৃতির মধ্যে শিরিক কোথায় এটা নিয়ে আমার সাথে হবে বোঝাতে বোঝাতে হলে মুসলমানরা শুভ অশুভ বিশ্বাস করে এই দিনটা আমার জন্য শুভ এই দিনটা আমার জন্য অশুভ সংস্কৃতির নামে আজকে আপনারা অনেকেই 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 সবাই না জড়বস্তুর পায়ের তলে পুষ্পস্তবক অর্পণ করেছেন করছেন না শির্খ এটাও শিখ এগুলো সবাই বলবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে সবাই এগুলো বলবে না হয়তো আমি আপনাকে বলতেছি শুনেন মোমবাতি জ্বালাইছেন মোমবাতির সামনে মাথা নত মাথা তো ঢুকাচ্ছেন শীত করতেছেন একটা দিবসকে শুভ অশুভ মনে করতেছেন যে এই দিবসটা আমার জন্য শুভ এইটা আমার জন্য অশুভ শীত হয়ে যাবে কেউ যদি বলে শুভ জন্মদিন শীত হয়ে যাবে বুঝতে পারেন নাই ওই দিনে যে শুভ না ওই দিন না অশুভ আপনি জানলেন কিভাবে কিভাবে জানলেন কেউ যদি মনে করে যে ফিতা কাটলাম পায়রা উড়াই দিলাম এতে করে আমার এই কাজটাতে বরকত হবে শিরক হবে কি হবে সে অনেক ক্ষেত্র আছে রে ভাই কীভাবে বোঝাবো দুজন দুজন ব্যক্তি যাচ্ছেন একটা একটা গ্রামের মধ্য দিয়ে গ্রামের লোকরা মূর্তি পূজারি কি পূজারি এটা তো শিরিক আপনারা বোঝেনি জানেনি মুসলমানরা মূর্তি পূজার শিরিখ বোঝে কিন্তু কবর পূজা শিরিপ বোঝে না কথা বুঝতে পারছেন মুসলমানরা এই শিরিকগুলো বোঝে তাগুতের আনুগত্য করাও যে শির্ক এটাও বোঝে না কারণ ও আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান চাপাই দিচ্ছে তখন আমি আমার তার আনুগত্য করতেছি তাহলে আমি আল্লাহর বিধানকে পাশ কাটায় চলে গেলাম এটাও অস্বীকার হয়ে গেল এখন ওটা তো কুফুরি পাক তাগুদকে অস্বীকার করতে বলেছেন সুরা বাকার আয়দাল কুরসির পরের একটা পড়েন দুশো ছাপ্পান্ন নম্বর একটা পরে দেখেন রেফারেন্সটা দিয়ে দিলাম বাসায় গিয়ে পড়েন আল্লাহবাকিম যে ব্যক্তি তাগুদকে অস্বীকার করলো এবং আল্লাহর প্রতি ইমান আনলো তাগুত্বের সাথে কুফুরি করে আল্লাহর প্রতি ইমান আনলো সে এমন শক্ত হাতল ধরেছে যা কখনো ছিঁড়ে যাবে না আল্লা বাকাকে কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে তারপরে আমরা ইমানও আনি এখানে তাগুদের সাথে আপোষ করি দেখেন নবী সাল আলি ভাইসাল্লাম দাওয়াত দিয়েছেন আবু কাউকে তেল দেন নাই কথা বুঝাতে পারতেছে না তিনি দাওয়াত দিয়েছেন দাওয়াত কাউকে তেল মারেন নাই নিজের দুনিয়ামী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে ব্যবহার করেন নাই এমন দাঁড়িডুপি বলা কিছু মানুষ তাগুতকে ব্যবহার করতেছে অন্য মুসলমান ভাইয়ের ঘাড় ভেঙে খাওয়ার জন্য বুঝবেন আরও দিন যাক বুঝবেন কথায় আসি সংস্কৃতির এগুলো তো শীর্ঘ যায় আপনি শুভ অশুভ বলতে পারবেন না বরং বলতে হবে কি জানেন মনে করেন আপনার হাত থেকে একটা কিছু পড়ে গেছে বা সামন্ধে বিড়াল হেঁটে গেছে আপনি যদি মনে করেন যে এটা অশুভ একটু বসে যায় মুশ্বরে শিরক হয়ে যাবে শিরকি কাজ হবে আপনাকে ওই সময় বলতে হবে আল্লাহ হুম্মা আমার বলে আল্লাহ হুম্মা ইলাহা ই মানে আল্লাহ তোমার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণ নাই তোমার দেয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই তুমি ছাড়া কোনো ইলাহ এটা হলো মুমিন মুসলমান এটা তাওহিদবাদী মানুষের কথা তো ওই দুই বন্ধু যাচ্ছে এলাকার লোক মূর্তি পূজারি বলছে যে আমাদের এখানে পূজা হচ্ছে মেলা হচ্ছে কিছু উৎসর্গ করে যাও কি করে যাও যে বলি উৎসর্গ করে যাও আপনারা যে নজর মানত করতেছেন মাজারে উৎসর্গ করে যাও এখন একজন বলছে আমি জীবন গেলেও কিছু উৎসর্গ করবো না আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ আমার আমার সালাত আমার কুরবানি কি কার জন্যে আমার জীবন আমার মরণ কার জন্যে ইন্ডা চলে নুসু কিয়া ইয়া মামা মায়া চি নিল্লাহি আল্লাহ বো সয় তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। আমি কখনো এই এখানে কোরবানি করবো না এখন সে তারা ধরছে না করলে মেরে ফেলাব না করলে কি করবো ওই যে বাতিলের তো একটা অস্ত্র আছেই ক্ষমতা কি আছে দা ঠিকঠাক মতো আমার আমার মত আমার মতো না চললে দিব একদম এরা সব জায়গায় ছেড়ে দেয় নাহলে সবাইকে মেরে ফেলাব একটা অস্ত্র এরা তো আর দলিল দিয়ে বা ন্যায় অন্যায়ের মানদণ্ড দিয়ে সততা দিয়ে তো জিততে পারে না অথচ আল্লাহ নবী সাল্লা মানুষের মন জয় করেছিলেন কি দিয়ে সততা দিয়ে তা দিয়ে সুন্নত দিয়ে সুফার তার আখলাক দিয়ে তিনি কি কারো উপর জোর করেছিলেন ভয় দেখাইছেন কাউকে কাউকে টাকার প্রলোভন দিছে দেখেন এখন ওই বন্ধু ওই বন্ধু একজন বন্ধু বলছে আমি দিব না তারা বলছে যে একটা মাসি হইলেও দিতে হবে তো সে বলছে আমি একটা মাসিও দিব না তাকে হত্যা করা হলো নবী সাল্লা আলী আসাল্লাম বললেন এই ব্যক্তি জান্নাতে আসেন সব এক আরেকজনকে ধরা হয়েছে সে তাকে বলা হচ্ছে একটা মাসি হলো দিতে হবে প্রথমে সে বলছে আমি কিছুই দিব না পরে বলছে ঠিক আছে দিচ্ছি একটা মাসিয়ার এমন কি দিলে যদি পার পেয়ে বেঁচে দেওয়া যায় দিলে পার পেয়ে যদি বেঁচে যাওয়া যায় পরে তো অবাক করে নিব হেকমতের দোহাই আমরা বলি না অনেক সময় হেকমত হেকমত কি করতেছে এখানে হেকমতের দোহাই দিয়ে আমি পার পাওয়ার চেষ্টা করতেছি হিকমত এখন তো এই যুগে আর ওইসব বলা যাবে না রে ভাই হিকমত খাটায় কথা বলেন হ্যাঁ মিষ্টি মিষ্টি মশালায় একদম অনলাইন গরম যেগুলা যেগুলো মানে বেসিক কথা শেখর এগুলো নিয়ে কোনো আলাপই নাই হ্যাঁ কেউ খালি ফজিলত বয়ান করে ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন কেউ শুধুমাত্র দেখা যাচ্ছে কি বলবো সৎকাজে আদেশ করে ইসলাম কায়েম করতে যাচ্ছেন কেউ কেউ মাঝে মাঝে সমাজ কল্যাণমূলক কিছু কাজ করে ইসলাম কায়েম করতে যাচ্ছে আসলে ইসলাম কায়েম হবে শুধুমাত্র একটা শূন্যতে সেটা হলো সিরাতুল নবী সাল্লিসেন নবীর সিরাত নবীর জীবনী ওইভাবেই দিন কায়েম হবে অন্য কোনোভাবে দিন কায়েম হবে না ইনশাল্লাহ ওই সিরাতের মধ্যে দাওয়াত ছিল ইলমের মেহনত ছিল তাস্কিয়া ছিল মার এসেছে সবর ছিল প্রয়োজনে হিজরত করতে হয়েছে তারপরে মদিনায় গিয়ে প্রয়োজনে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে তারপরে গে গিয়েছেন বদরে তারপর উহুদ তারপর খন্দক তারপরে এভাবে হুদাই বিয়া সন্ধি তারপরে যে খায়বার সাথে যুদ্ধ বনু কোরজা বনু কাইনুকা বনু নাজির পরে আস্তে আস্তে মক্কা পুরোটা বিজয় হয়েছে ওই পবিত্র বৃক্ষের উপর দ্বারাই আমরা ফল খাচ্ছি এখন